আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আমরা যারা অনলাইনে বাসের টিকিট কাটতে চাচ্ছি এবং আমরা যারা বাসে যাওয়া আসা করি, আমরা অনলাইনের মাধ্যমে টিকিট কাটতে চাই কিন্তু কাটতে পারি না। আমরা চাইলে কিন্তু খুব সহজে অনলাইনে টিকিট কেটে বাসে ভ্রমণ করতে পারি। তো আমরা কিভাবে অনলাইনে বাসের টিকিট কাটবো সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ নতুন ভিডিও পাওয়ার জন্য। যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি এবং আমরা প্রথমেই আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা দেখুন, বাসের টিকিট কাটার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে হচ্ছে আপনাকে গুগলে কিংবা আপনার ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো আমি আমার গুগল থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি সার্চ করব হচ্ছে বিইউএস বাস টিকিট। তো দেখুন, তারপর হচ্ছে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে হচ্ছে সহজ ডট কমের একটি ওয়েবসাইট থাকবে, এরকম অনেক ওয়েবসাইট আসতে পারে। তো আমি সহজ ডট কমের যে ওয়েবসাইটটা আছে আমি এখান থেকে দেখাবো। বন্ধুরা দেখুন, এখানে টাচ করার পর হচ্ছে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে, নাহলে কিন্তু আপনি টিকিট কাটতে পারবেন না। আপনার যদি পূর্বে কোনো অ্যাকাউন্ট থাকে আপনারা হচ্ছে এখান থেকে লগ ইন করে নেবেন, আর যদি আপনাদের কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা হচ্ছে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আপনাকে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করে কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা করে নিতে হবে। কিভাবে অ্যাকাউন্টটা করবেন আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ফার্স্ট নাম রয়েছে এবং লাস্ট নাম রয়েছে সেটা দিতে হবে। তারপর আপনার যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি এখানে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে কিন্তু সঠিক তথ্য দিতে হবে, না হলে কিন্তু হবে না। তারপরে আপনার যে ফোনে জিমেলটা আছে সেই জিমেলটা আপনাকে হচ্ছে সিলেক্ট করে দিতে হবে এখানে। তো আমি আমার জিমেলটা একটু পরে সিলেক্ট করে দিব। আর এখান থেকে অবশ্যই আপনি ছেলে না মেয়ে সেটা হচ্ছে সিলেক্ট করে নেবেন, ফিমেল আর মেল দুইটা দেওয়া আছে। তারপরে এখান থেকে হচ্ছে আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে এবং আপনার যেই পাসওয়ার্ডটি মনে থাকবে সবসময়, কারণ এই পাসওয়ার্ডটি আপনি যখনই টিকিট কাটবেন তখন কিন্তু আপনার দরকার হতে পারে এবং আপনি যখন লগ ইন করবেন তখন কিন্তু দরকার হবে। এই জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এবং এমন কোনো সংখ্যা দিবেন না যেটা আপনার মনে থাকবে না। তারপরে হচ্ছে আপনাকে এটা সম্পূর্ণ দেখে নিতে হবে। তারপর আমার ইমেলটা আমি এখান থেকে বসিয়ে দিব, যেহেতু ইমেল ছাড়া হবে না। এখানে ঠিকঠাক দেওয়ার মতো এখানে আপনাকে সাইন আপে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখান থেকে এনে আপনাকে এখানে সঠিক করে বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খুব সহজে হয়ে যাবে। তো আমি আমার কোডটির জন্য এখানে অপেক্ষা করতেছি, আমার কোডটা আসলে কিন্তু আমি এখানে বসিয়ে দিব, তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো আমার কোডটি চলে আসছে, আমি এখন দেখে দেখে ছয় সংখ্যাটি আমি টাইপ করে দিচ্ছি। অবশ্যই এখানে কিন্তু ভুল করলে হবে না। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে ভেরিফাই, ভেরিফাইতে টাচ করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি যে নাম্বারটি দিছিলেন, পাসওয়ার্ডটি দিছিলেন, সেটি দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এবং লগ ইন করে নেবেন।
পাসওয়ার্ড দেওয়ার পরে দেখুন তারপরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা দেখুন, এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের তো অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আপনি কোথায় থেকে উঠবেন, আপনি সেই জায়গাটার নাম হচ্ছে আপনাকে প্রথম লিখতে হবে। ধরেন আমি যদি ঢাকা থেকে উঠি তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে ঢাকা হবে, মানে হচ্ছে আপনি যেখান থেকে উঠবেন। ফ্রম অর্থ হচ্ছে আপনি যেখান থেকে উঠবেন, টু হচ্ছে আপনি যেখানে যাবেন। তো আমি যেহেতু দিনাজপুরে যাব, তো আমি হচ্ছে এখান থেকে টু দিনাজপুর সিলেক্ট করে দিলাম। তিরিশ তারিখে যেতে চাচ্ছি। তো এখান থেকে হচ্ছে সার্চ অপশনে আপনাকে সার্চ করতে হবে, তারপরে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর কিন্তু অনেকগুলো বাস আপনার এখানে শো করাবে। দেখুন আমাদের লাইনে যেই সব বাসগুলো রয়েছে সেই বাসগুলো এখান থেকে শো করাইতেছে। দেখুন শ্যামলী পরিবহন, তারপর এখানে কিন্তু আরও অনেক ধরনের বাস আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই এরকম আপনি আগে দেখে নেবেন যে কোন কোন বাসে আপনি যেতে চাচ্ছেন এবং আপনার লাইনে কোন কোন বাস আছে। দেখুন আমার এখানে কিন্তু হানিফ এন্টারপ্রাইজ আছে, তারপরে দেখুন এখানে কিন্তু অনাবিল পরিবহন আছে, তারপর হানিফ এন্টারপ্রাইজ আছে, তারপর আরও আছে এখানে রাহবার এন্টারপ্রাইজ আছে। এরকম কিন্তু অনেকগুলো বাস পেয়ে যাবেন। তো আপনি হচ্ছে যেই গাড়িগুলোতে যেতে চাচ্ছেন সেই গাড়িগুলোতে টাইম দেখে হচ্ছে টিকিট কাটবেন। তো আপনারা টাইম কোথায় দেখবেন এবং ভাড়া কোথায় দেখবেন আমি আপনাকে একটু সহজ করে বোঝানোর জন্য বলতেছি। দেখুন এখানে হচ্ছে যে এই ঢাকা, এখানে লেখা আছে দেখুন প্রথমে ঢাকা দশটা পনেরোয় ছাড়বে এবং দশটা পনেরো বলতে হচ্ছে রাত, রাত দশটায় ছাড়বে এবং দিনাজপুর পৌঁছাবে ছয়টা পনেরো মিনিটে। তারপর আপনারা হচ্ছে যেই সিটটি হচ্ছে বুকিং করবেন কিংবা যেই টিকিটটি কাটতে চাচ্ছেন,
বুকিং টিকিটের নিচে আপনারা দেখতে পাবেন যে কয়টা সিট এখানে ফাঁকা আছে। তো আমি এখানে আপনাদেরকে একটু বোঝানোর জন্য এখানে বুকিং করতেছি। বুকিং করার পর একটু আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে সবগুলো সিট এখান থেকে ফাঁকা আছে, কোন কোন
সিট ফাঁকা আছে, যেসব সিট ফাঁকা আছে এগুলো হচ্ছে একবারে সাদা দেখাবে, আর যেগুলো হচ্ছে বুকিং করা সেগুলো হচ্ছে আপনাকে একটু ব্ল্যাক দেখাবে। তো দেখুন আমি যেহেতু একাই চারটা টিকিট কাটতে পারবো, আমার একটা প্রয়োজন, তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে হচ্ছে এখানে আপনাকে কন্টিনিউ দিতে হবে। কন্টিনিউ দেওয়ার পরে হচ্ছে আপনাকে হচ্ছে পেমেন্ট অপশন দেখাবে, বিকাশ নগদের মাধ্যমে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করলে কিন্তু আপনার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। অথবা আপনি যখন একটা জায়গায় দুইটা টিকিট কাটবেন তখন কিন্তু আপনাকে আবার প্যাসেঞ্জারের নাম দিতে বলবে। যদি আপনার দুইটা চারটা টিকিট হয় তাহলে কিন্তু আপনারা আপনারা সিরিয়াল অনুযায়ী প্যাসেঞ্জারের নাম দিবেন। এখানে কন্টিনিউ দেওয়ার পরে কিন্তু আপনাদের প্যাসেঞ্জারের নাম চাইবে, সেখানে কিন্তু নাম দিয়ে দিবেন। তো আমি এই টিকিটটি কাটতেছি না, মূলত আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি তৈরি করতেছি। আশা করি বুঝতে পারছেন। আর এখান থেকে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনাদের যদি কারো হেল্প লাগে তাহলে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন সরাসরি। আর আপনারা এখান থেকে পেমেন্ট করার পরে কিন্তু আপনার যে প্রোফাইল থাকবে সেই প্রোফাইলে কিন্তু আপনার টিকিটটি পেয়ে যাবেন। তারপর আপনারা দেখতে পারবেন আপনার যে অ্যাকাউন্টটি আছে এই অ্যাকাউন্টের উপরে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে দেখতে পারবেন যে এখানে মাই প্রোফাইল, এখানে প্রোফাইলে ঢোকার পরে কিন্তু এখানে প্রসেস হিস্ট্রি দেখতে পারবেন। তারপরে এখান থেকে টিকিটটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।